সবাই যদি আসতে বলে কয় জায়গা আসবো? আসলেই দেখতে সুন্দর, স্মার্ট।
কারণ কি? অনেকেই সুন্দর।
তা আমার কাছে মনে হচ্ছে আমি একটু স্মার্ট, একটু ডিফারেন্ট।
রাত 4টার সময় ফোন দাও কেন?
আপনাকে দিছিলাম?
আমাকে দিচ্ছ এবং আমার প্রডিউসারকে কালকে রাত 1:30টায় দিচ্ছ। মিষ্টি জান্নাত, জান্নাতই তো অনেক পবিত্র একটা নাম, সাথে আবার মিষ্টি, এটা কি নিজের দেওয়া সিনেমার জন্য নাকি বাবা মা এত মিষ্টি করে নাম দিল?
আমার ফুল নেম তো জান্নাতুল ফেরদৌস মিষ্টি, আমার বাবা মাই দিয়েছে। দেখতে মিষ্টি এজন্য হয়তো। আপনার সাথে করছি কখন?
অবশ্যই অনেকবার
কি কি প্রতারণা,
আসি আসি বলে আসো নাই,
এটা আমি সবসময়ই করি।
কারণ কি?
সবাই যদি আসতে বলে কয় জায়গা আসবো আসলে?
তোমাকে সবাই আসতে বলে, এত চাহিদা তোমার, কারণ কি?
হ্যাঁ আসলেই দেখতে সুন্দর, স্মার্ট।
অনেকেই সুন্দর।
তা আমার কাছে মনে হচ্ছে আমি একটু স্মার্ট, একটু ডিফারেন্ট।
যে কাজ নিয়ে তোমার চাহিদা হওয়ার কথা, ফিল্মের অ্যাক্ট্রেস, সেখানে তোমার চাহিদা কম কেন?
কারণ আমি সেখানে কাজ কম করি, তাই সময় দিতে পারছিলাম না, মাঝখানে পড়াশোনা নিয়ে বিজি ছিলাম।
রাত 4টার সময় ফোন দাও কেন?
আপনাকে দিছিলাম?
আমাকে দিচ্ছ এবং আমার প্রডিউসারকে কালকে রাত 1:30টায়। তারপর রাতে আর ঘুমাও না?
না, রাতে আর ঘুমাই না, ওই 4টা 5টায় ঘুমাই, দেন আবার সকালে উঠে 9টা 10টা, এভাবেই দিনকাল যায়।
ডাক্তার সাবরিনার নাম শুনছো?
হুম হুম।
তুমিও তো একজন ডাক্তার। ডাক্তার কি এমন?